আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Bangladesh Institute of International and Strategic Studies BIS এর গবেষণা পরিচালক ও অর্থনীতিবিদ ডক্টর মাহফুজ কবির। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি মাহফুজ ভাই, আপনার কাছে প্রথমে জানতে চাই, ট্রাম্পের বর্ধিত শুল্ক কমানোর জন্য বাংলাদেশের পক্ষ থেকে যে দর কষাকষির চেষ্টা করা হচ্ছে, এক্ষেত্রে আপনি কোনো আশার আলো দেখছেন কি?
অবশ্যই আমরা বেশ কিছু অগ্রগতি অর্জন করেছি এর মধ্যে, যদিও নন ডিসক্লোজার একটা এগ্রিমেন্ট হয়েছে যে আসলে ভিতরে কি হচ্ছে সেটা বাইরে বলা যাবে না। তবে যে প্রতিনিধি দল ওখানে উপস্থিত ছিলেন, যারা আলাপ আলোচনা করেছেন, তারা কিন্তু অনেকটা আশাবাদী। একটা জায়গাতে আমি মনে করি যে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে এই প্রতিনিধি দল, যেটা বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে যে প্রতিনিধি দল এখানে অনেক দর কষাকষি করেছেন, তো তারা বলেছেন যে কতগুলো জায়গা আছে যেগুলো আসলে বাণিজ্যের বাইরের বিষয় এবং একই সঙ্গে বাণিজ্যের ভেতরে কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আসলে মূলত যে কর কমানো এবং একই সঙ্গে যে কোন কোন পণ্যগুলো আমরা আমদানি করব এবং এর পাশাপাশি নন ট্যারিফ যে ব্যারিয়ারগুলো আছে, তো সেগুলো অ্যাড্রেস করার জন্য কিছু জায়গা আছে যেগুলোতে সিদ্ধান্ত হয়নি এবং সেই জায়গাতে আসলে আন্তঃমন্ত্রণালয় বৈঠক প্রয়োজন। তো সেই বিষয়গুলোর জন্য আলোচনার একটা দারুণ মুক্ত রেখেছেন। তো আমি মনে করি যে এই সময়ের মধ্যে এটা করা সম্ভব এবং এই রাউন্ডে আসলে যে সমাধান হয়নি এবং কোনো চুক্তি হয়নি, এটা নিয়ে আশাহত হওয়ার কিছু নেই। আমি মনে করি যতটুকু হয়েছে, আমি মনে করি যে একটা রাইট ডিরেকশনে গেছে। তবে এখন আসল কাজ কিন্তু আমাদের, মানে এই আন্তঃমন্ত্রণালয় বৈঠকে যত দ্রুত আমরা ভালো সিদ্ধান্ত নিতে পারবো দেশের স্বার্থে, সেটাই কিন্তু তখন আমাদের পরবর্তী দিক নির্দেশ হিসেবে কাজ করবে।
জি মাহফুজ ভাই, আমি একটু দ্বিমত পোষণ করছি, আশাহত হওয়ার কিছু নেই আপনি যেটা বললেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনি জানেন যে ভারতের সাথে যে যুক্তরাষ্ট্রের দর কষাকষিতে ভারত 20% নিচে বর্ধিত শুল্ক চলে এসছে, ইন্দোনেশিয়া 31% প্রাথমিকভাবে প্রস্তাব করলেও 19% চলে এসছে। এক্ষেত্রে এসব তারা দর কষাকষি করে যদি আমাদের কাছ থেকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পেয়ে যায়, আমাদের রপ্তানির ক্ষেত্রে অ্যাটলিস্ট $5 বিলিয়ন ইম্প্যাক্ট হবে বলে অনেকে বলছেন। তাহলে এটাকে আমাদের দেশের অর্থনীতির জন্য অনেক বড় একটা সিগনিফিক্যান্ট ফিগার কিনা?
হ্যাঁ, না, ওইখানে আমরা যদি আরো কিছু দেশের তুলনা করি, যেমন ভিয়েতনাম, তারা এগিয়ে গেছে, তারা 20% এসছে। আমি যদি শ্রীলঙ্কার কথা বলি যে তারা কিন্তু এসছে 40 থেকে 30-এ এসছে। এখন আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে এখানে আমাদের আসলে একটু দেরি হয়েছে প্রথমে, যে আমরা যখন প্রথম দিকের আলাপ আলোচনা যেগুলো করেছি সেগুলো অতটা সিরিয়াসলি নেইনি বা আমাদেরকে আসলে স্কোপ ওইভাবে দেওয়া হয়নি। এখন যেটা ওরা করেছে যে পরের যে ব্র্যাকেটটা আমাদের যাদের সঙ্গে রেখেছে, তো সেই দেশগুলোর মধ্যে কিছু দেশ আছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং কৌশলগত অংশীদার, তো ওই ব্র্যাকেটের ভিতরে কিন্তু আমরা আছি। আর ইন্দোনেশিয়ার সাথে আমাদের তুলনা করলে হবে না, তাদের অর্থনীতি অনেক বড়। ভারতের অর্থনীতি হচ্ছে যে পৃথিবীর পঞ্চম বৃহত্তম। তো এখন তাদের জন্য হিসাব নিকাশগুলো আলাদা।
কিন্তু আরএমজিতে তো আমরা অনেক টপ ফাইভের মধ্যে আছি, আরএমজিতে তো আমরা টপ ফাইভের মধ্যে আছি। ঠিক আছে।
হ্যাঁ, আরএমজিতে টপ 5 আছে, কিন্তু টোটাল ইকোনমির সাইজ এবং ওয়ার্ল্ড ট্রেডের যে সাইজ সেটাতে আমরা তাদের তুলনায় অনেক ছোট।
জি।
এবং আমাদের পণ্যটাও কিন্তু খুবই সামান্য, আমাদের মূল পণ্যটাই হলো আরএমজি, এবং আমাদের অন্যান্য কিন্তু সেরকম কোনো পণ্যই নেই।
আচ্ছা। জি জি
সুতরাং এই জায়গাটাতে আমরা অনেকটাই কৌশলগতভাবে পিছিয়ে আছি, তো সেটা আমাদের একটু কনসিডার করতে হবে।
জি
এটা একটা বিষয়।
জি।
আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যে ট্রেড নেগোসিয়েশন ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিটা কিন্তু কম, এবং ঐতিহাসিকভাবে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে আসছিলাম।
হুম
সেই সুযোগ সুবিধা কিন্তু শ্রীলঙ্কাও পায়নি, ভিয়েতনামও পায়নি, ভারত পায়নি, ইন্দোনেশিয়া পায়নি আন্তর্জাতিক বাজারে।
হুম। জি
তো সেই সুবিধাগুলো পেয়ে পেয়ে কিন্তু আমরা আমাদের নেগোসিয়েশন ক্যাপাসিটি তৈরি করিনি।
জি। তাহলে অতীতে কিভাবে পেয়েছে? অতীতে কিভাবে পেয়েছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, তো সুতরাং আমাদের ওই দুর্বলতা তো আছে।
ও
এখন এই বিষয়টা হচ্ছে আমাদের চিন্তার বিষয় যে আমরা কিভাবে একটা জায়গাতে গিয়ে প্রথম দফায় নেগোসিয়েশন করে উইন করতে পারি। তো সেই যেহেতু আমাদের অভিজ্ঞতাগুলো নেই, এ কারণে আমরা পিছিয়ে গেছি। কিন্তু এখন যেটা অবস্থায় দাঁড়িয়ে আছে সেটা হলো যে অন্তত একটা চুক্তি করার, মানে ওইখানে বসে চুক্তি করার চাইতে আমাদের দেশে ফেরত এসে ইন্টারন্যাশনাল মিটিং করে এরপরে তাদের সাথে নেগোসিয়েট করে যদি আমরা ভালো কিছু অর্জন করতে পারি, সেটা হবে একটা বড় অর্জন।
জি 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 জি
কিন্তু এই 1 অগাস্টের আগেই হঠাৎ করে কোনো জায়গাতে যাওয়া, মানে যদি আমাদের সুযোগ থাকে হাতে, তাহলে সেক্ষেত্রে যদি আমরা সেটা ব্যবহার না করি তাহলে সেটা হয়তো আমাদের জন্য ভালো হবে না। তবে আমি মনে করি যে সরকারের একটা পজিটিভ অ্যাটিটিউড আছে।
জি
তবে যদি আমরা কোনোভাবে করতে না পারি তাহলে আমাদের এই আরএমজি এক্সপোর্টটা কিন্তু অনেকটাই একটা বিপদের মধ্যে পড়ে যাবে।
জি। আপনি শেষ হলে একটু বলেন, আমার এক দুইটা প্রশ্ন রয়েছে।
এটা নিশ্চিত।
আপনি যেটা বললেন যে অতীতে আমরা অন্যান্য দেশ থেকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পেয়েছি, আমার প্রশ্ন হচ্ছে তাহলে অতীতে আমরা কিভাবে পেয়েছি, ওই বেস্ট প্র্যাকটিসগুলো এখন অ্যাপ্লাই করতে কি পারছি না?
হ্যাঁ, আমরা কিন্তু এই মানে 36টার বেশি দেশে এই জিএসপির মতো যে ফ্যাসিলিটি গুলো আছে, মানে ইউরোপিয়ান ইউনিয়ন যেরকম পাই, তো সেরকম করে ফ্যাসিলিটি পাচ্ছি, যার ফলে আমাদের আসলে অতীতে এই ট্রেড নেগোসিয়েশন খুব একটা দরকার হয়নি।
জি জি
আমরা যেখানে গেছি সেটা হলো ডাব্লিউটিও, হ্যাঁ, তো সেখানে গিয়ে আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি।
জি।
কিন্তু এই যেহেতু আমরা বিভিন্ন রকম সুবিধা পেয়ে আসছি আন্তর্জাতিক পরিসরে, যার ফলে আমাদের সেরকম ভাবে কোনো যে দরকষাকষি সেগুলোর অভিজ্ঞতা কিন্তু অর্জিত হয়নি।
হুম। জি
এটা এটা কিন্তু আমাদের যে যদি দোষ দিই কোনো একটা নির্দিষ্ট সরকারকে, তাহলে সেটা কিন্তু ঠিক হবে না।
জি জি।
তো এখন যেহেতু আমাদের ওই অভিজ্ঞতাটা হয়নি, তো এই কারণে কিন্তু এই এই মুহূর্তে যেটা আমাদের নেগোসিয়েশন যেটা হলো, তো সেখানেও আমরা সেভাবে হয়তো কোনো কিছু একটা জায়গাতে আসতে পারিনি।
হুম।
তবে একেবারে ভয়ের তেমন কিছু নেই। যদি আমরা এই সময়ের ভিতরে যে বাকি যে সময়টুকু আছে জুলাই মাসের, তো সেটার মধ্যে আমরা যদি আরেকটা মিটিং করতে পারি, এবং সেটার অপশনও কিন্তু আছে, সেখানে আমরা ভার্চুয়ালিও করতে পারি, আমরা ওইখানে গিয়েও করতে পারি।
জি জি, অপশন আছে।
তো এটা যত দ্রুত আমরা করতে পারবো ততই আমরা একটু সেফ জোনে যাবো। তবে অবশ্যই আমাদের ডিটারমাইন্ড হতে হবে যে আমরা একটা চুক্তি করব এই সময়ের মধ্যে, তাইলে সেক্ষেত্রে একটা ভালো ফলাফল আসবে।
জি। আচ্ছা।
কিন্তু আমরা যদি করতে না পারি তাহলে কিন্তু যারা আমাদের প্রতিযোগী রয়েছে, বিশেষ করে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, প্রত্যেকেই কিন্তু আমাদের চাইতে সুবিধাজনক অবস্থাতে আছে ইতিমধ্যেই।
হুম। জি জি
এবং এই 1 অগাস্টের আগেই তারা কিন্তু আরো কিছু সুবিধা নিয়ে নেবে।
জি।
আর এর মধ্যে যদি আমরা না পারি করতে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তখন বড় বিপদটা আসবে।
আচ্ছা, এই 2 সপ্তাহের মধ্যে আমাদের সুবিধা নেওয়ার জন্য আপনি প্রথমে যেটা বললেন, ব্যবসায়ী বিভিন্ন মহল যারা রয়েছে তাদের সাথে ইন্টারনালি মিটিং করে তারপরে আসলে নেগোসিয়েশন করা দরকার। আপনি যেটা বলেছেন, আমাদের এই নেগোসিয়েশনের ক্ষেত্রে আমরা একটু দুর্বল যদিও। কিভাবে আগানো উচিত? সময় আছে মাত্র 2 সপ্তাহ এবং ব্যবসায়ীদেরকে আগে এই প্রসেসে অন্তর্ভুক্ত করা হয়নি বলে একটি মহল দাবি করছে, এটাও বা কেন হলো?
না, আসলে এই জায়গাতে আমাদের ভুল হয়েছে। আমরা অন্তত যদি বিজিএমইএ কোনো একটা নেতৃবৃন্দকে নিয়ে যেতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো, কারণ বিজিএমইএ এর যে এক্সপোর্ট সেটা সবচেয়ে বেশি এখানে, এবং বিকেএমইএ কেও নেওয়া যেত।
জি
তো এই দুটোকে নিতে পারলে আমাদের সবচেয়ে ভালো হতো, তখন কিন্তু তারা নেগোসিয়েশনে ভালো একটা এইড দিতে পারতেন। কিন্তু যেহেতু নেওয়া হয়নি, আমি মনে করি যে এখন সুযোগ আছে।
জি জি
এখন ইন্টার মিনিস্ট্রিয়াল মিটিংটা লিড করবে কিন্তু মূলত আমাদের বাণিজ্য মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা একসঙ্গে হয়ে যৌথ যদি একটা অধিবেশন করে, তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু ব্যবসায়ীদেরকেও নিয়ে আসা যাবে, অন্য যে সমস্ত মিনিস্ট্রিগুলো আছে তাদেরকেও আনা যাবে এখানে। এবং এইটা যত দ্রুত সম্ভব এটাকে করতে হবে, করে নিয়ে তারপরে আমরা যদি পারি তাহলে সেক্ষেত্রে ইন পার্সন মিটিং এর জন্য তাদেরকে ইউজ করতে হবে, এবং সেখানে অবশ্যই আমাদের যারা ব্যবসায়ী প্রতিনিধি আছেন তাদেরকে নিতে হবে, এবং তাদেরকে নিয়েই এবং এক্সপার্টদেরকেও নিতে হবে।
জি জি জি।
বিশেষজ্ঞদের নিয়ে আমরা যদি একটা ভালো টিম তৈরি করতে পারি তাহলে সেক্ষেত্রে নেগোসিয়েশনটা ভালো হবে। এবং আমি মনে করি যে এখনই আসলে সেটা ডিজাইন করে ফেলা উচিত এবং করে তারপরে আমাদের যথেষ্ট প্রস্তুতি নিয়ে তারপরে যেতে হবে।
তাহলে এই জি, আমি এটা বলতে যাচ্ছিলাম, আপনার জানার মতে এখনো কি টিম গোছানো হয়েছে? 2 সপ্তাহ যেহেতু বাকি আছে।
না, এখনো পর্যন্ত আমার জানা মতে সেরকম হয়নি। তো যেহেতু আমাদের একটা বড় সমস্যা হচ্ছে কি যে আমরা একেবারে ডেডলাইন ধরে কাজ করি, মানে ডেডলাইন যখন আসে তার আগে আগে আমরা তাড়াহুড়া করে করি, কিন্তু এখন কিন্তু সেই সুযোগটা নেই।
আচ্ছা, হুম, জি
এই আমরা যেটা দেখলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা যখন চিঠি দিলেন প্রেসিডেন্ট ট্রাম্পকে, তার আগে কিন্তু দফায় দফায় বৈঠক হয়েছে, এবং মাননীয় প্রধান উপদেষ্টা তার যমুনাতেও কিন্তু ওই অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ এবং ব্যবসায়ী প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেছেন।
হুম জি হুম
ওইরকম একটা মডেল আমাদের যদি তৈরি করা যেত তাহলে সেক্ষেত্রে এটা ভালো হতো।
হুম জি
তবে অবশ্যই যে যারা অনেক পুরনো মানুষ তাদের পাশাপাশি নতুন যারা রয়েছেন বিশেষজ্ঞ এবং ব্যবসায়ী, তাদেরকেও নিতে হবে, নিয়ে তারপরে বাংলাদেশের ভিতরে বৈঠক করতে হবে, এবং যদি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে একটা প্রতিনিধি দলও তৈরি করতে হবে, করে তারা কি কি বিষয়ে কি আলোচনা করবেন।
হুম
আমার মনে হয় একটা ডামি প্রিপারেশনটা নিতে হবে যে কোন পয়েন্ট এলে তারা কি কথা বলবেন, ওই রকম একটা প্রিপারেশন নিয়ে তারপরে তারা যে ডকুমেন্টগুলো আমাদেরকে দিয়েছে তো সেগুলোও নিজেরা ইন্টারনালি শেয়ার করে, তবে এটা বাইরে বলা যাবে না যে কি হচ্ছে।
জি জি হুম
তো এইভাবে করে যদি আমরা ভালো প্রস্তুতি নিতে পারি, আমি মনে করি যে আমাদের কাজ অর্ধেকটা হয়ে যাবে।
জি
তারপরে ওইখানে গিয়ে বাকি বিষয় আলোচনা করতে হবে।
জি, আমরা আরও আলোচনা করব, আপনি যেভাবে বললেন যে প্রথম বেলায় আমরা প্রস্তুতি নিতে একটু দেরি করেছি, এখন যেহেতু সবাই 2 সপ্তাহ আছে, আমাদের প্রস্তুতি যত দ্রুত সম্ভব শেষ করা উচিত। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, এরপর এসে আমরা টোটাল ট্রেড ব্যালেন্স নিয়ে কথা বলবো। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh Institute of International and Strategic Studies বিজের গবেষণা পরিচালক ও অর্থনীতিবিদ ডক্টর মাহফুজ কবিরের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। জি মাহফুজ ভাই, এখন আপনার সাথে কথা বলতে চাই ভারতের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে। বাংলাদেশি পণ্য ভারতে রপ্তানি আর ভারত বাংলাদেশ থেকে পণ্য আমদানি স্থলবন্দর দিয়ে নিষিদ্ধ করার পর বাংলাদেশের যে রপ্তানি বাণিজ্য রয়েছে ভারতের সাথে অর্ধেকে নেমে এসেছে, এবং এই ক্ষেত্রে এটা মেরামত করার কোনো লক্ষণ আপনি দেখতে পাচ্ছেন কিনা?
এখন যে অবস্থা রয়েছে তাতে তো আলাপ আলোচনা সেভাবে হচ্ছে না, মানে অন্তত বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে যদি আলাপ আলোচনা হতো তাহলে সেক্ষেত্রে হয়তো পরিস্থিতি কিভাবে আসলে অ্যাড্রেস করা যায় তো সেটা আমরা খুঁজে বের করতে পারতাম।
হুম হুম হুম
তো আমি মনে করি যে কূটনৈতিক যে পথগুলো বা এই যে বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে যে বৈঠকগুলো সেগুলো একটু করা উচিত।
হুম
এবং এর মধ্যে আমরা দেখলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যে আম পাঠিয়েছেন, তো এটা একটা ভালো দিক।
হুম জি
এবং এর পাশাপাশি আমাদের এই যে কূটনৈতিক জায়গা এবং এই যে বাণিজ্যিক জায়গা সেগুলো একটু সচল করতে হবে।
হুম
করে তাদের যে কেন এটা তৈরি হলো, মানে বিশেষ করে ট্রান্সশিপমেন্ট এবং এই যে স্থলবন্দর দিয়ে রপ্তানি করার ক্ষেত্রে যে সমস্যা, তো এগুলো কেন তারা এই ব্যারিয়ারগুলো তৈরি করলেন, তো সেগুলো খোলাখুলি ভাবে আলোচনা করা দরকার।
জি হুম জি
তারা বলে দিলেন যে এটা হবে না, তো তারপরে আমরা বসে থাকলাম, এটা বোধহয় মানে অন্তত বাংলাদেশের যে অর্থনৈতিক স্বার্থ সেই স্বার্থ অন্তত যদি ঠিক রাখতে চাই তাহলে যে কোনো বিরোধী আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যায়, তো সেই উদ্যোগটা নিতে হবে।
হুম জি জি
তো আর একই সঙ্গে আমরা কিন্তু তাদের এখানে কিন্তু খুব বেশি ব্যারিয়ার তৈরি করিনি সেই অর্থে, যে বাংলাদেশে আসার ক্ষেত্রে মানে পণ্য আসার ক্ষেত্রে ওরকম নেই।
হুম হুম হুম
তো এই বিষয়গুলো আসলে যুক্তির মাধ্যমে তুলে ধরতে হবে তাদের কাছে এবং তাদের কাছে পরিষ্কার ব্যাখ্যা জানতে চাইতে হবে।
জি
তো এটা হলে আমি মনে করি যে অন্তত আলাপ আলোচনার পথটা প্রশস্ত হলে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে অগ্রগতি করা সম্ভব।
জি, এক্ষেত্রে আমি ফ্যাক্টটা ক্লিয়ার করে দিচ্ছি। আসলে কৃষি প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি অর্ধেকে নেমে এসছে, আর সামগ্রিকভাবে সব সেক্টর মিলিয়ে তো প্রভাব রয়েছেই। এখন ভারত গেল, যুক্তরাষ্ট্র গেল, আমাদের কিন্তু আসলে রপ্তানি ৮টি পণ্যে আটকে আছে, এবং আমরা রপ্তানি ক্ষেত্রে এবার দেখলাম অপ্রচলিত বাজারে রপ্তানি কিছুটা বেড়েছে। অপ্রচলিত বাজারে আমরা ফোকাসটা বাড়াতে পারছি না কেন?
হ্যাঁ, আসলে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো যায়নি। হ্যাঁ, ভারতের ক্ষেত্রে যেটা তৈরি হয়েছে সেটা আমাদেরকে আরো ভোগাবে।
হুম
মানে এটা যদি খুব তাড়াতাড়ি সমাধান করতে না পারি তাহলে সেক্ষেত্রে কিন্তু একবার ব্যুরোক্রেসির জালের মধ্যে আটকে গেলে ভারতে কিন্তু এগুলো ছোটানো কিন্তু খুব কঠিন হয়।
হুম জি
তো এই কারণেই আমি বলছিলাম যে একটু আলাপ আলোচনা করা ভালো। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব দ্রুত আসলে এই সিদ্ধান্তগুলোতে আসতে হবে এবং আমাদের হাতে একেবারে সময় নেই, 2 সপ্তাহ আসলে নেই আমাদের হাতে।
জি হুম জি
তো সেটা একটু মাথায় রাখতে হবে। আর অন্যান্য যে সমস্ত বাজার তার মধ্যে আসলে যে প্যাসিফিক কান্ট্রিগুলোতে আমাদের একটা বড় রকমের সুযোগ আছে, বিশেষ করে যে যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তো এই জায়গাতে একটা আছে জায়গা।
হুম জি,
এবং একই সঙ্গে যে কোরিয়া, বিশেষ করে দক্ষিণ কোরিয়া আছে।
আসিয়ান দেশভুক্তগুলো তো আমাদের ভালো বাজার, আসিয়ান দেশভুক্তগুলো।
তো হ্যাঁ, হ্যাঁ, এবং এই আসিয়ান মানে যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো, তারপরে পূর্ব এশিয়ার দেশগুলো, তো সেখানে আমাদের বাণিজ্য বাড়াতে হবে। চীনের সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতি অনেক বেশি এবং উদ্বেগের কারণ এটি যে তারা আমাদের 98% প্রোডাক্টের ক্ষেত্রে ডিউটি ফ্রি অ্যাক্সেস দিচ্ছে, কিন্তু আমরা ইউটিলাইজ করতে পারছি না, তো ওইটাকে বাড়াতে হবে।
হুম।
একই সঙ্গে পূর্ব ইউরোপের দেশে রপ্তানি বাড়াতে হবে। ল্যাটিন আমেরিকা, বিশেষ করে ওইখানে যে চারটা দেশ আছে সেখানে আমরা বাড়াতে পারি।
ব্রাজিল, আর্জেন্টিনা, আফ্রিকা। জি।
এই একটা হচ্ছে যে আর্জেন্টিনা, ব্রাজিল, পেরু, চিলি, এই চারটা দেশ আমাদের টার্গেট করতে হবে।
হুম।
আর এর পাশাপাশি মধ্যপ্রাচ্যে আমাদের বাণিজ্য বাড়াতে হবে। তো এটা করতে পারলে আমি মনে করি যে অপ্রচলিত বাজারও আমাদের প্রচলিত বাজারের কাতারে চলে আসবে।
এই বাজারগুলোকে টার্গেট করার জন্য ব্যবসায়ী প্রতিনিধি যারা রয়েছে তাদের সাথে সরকারের উচ্চ পর্যায়ের তাদের রেগুলার মিটিং হওয়া উচিত না, যে আসলে এই বাজারগুলো বাড়ানোর জন্য তাদের কি নীতি সহায়তা দরকার, কি প্রয়োজন?
হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু ওই আইস ব্রেকিংটা হয়নি। আসলে আমাদের সব দিক থেকেই এই সরকার এবং এই ব্যবসায়ী মহল তাদের সঙ্গে আলাপ আলোচনা বাড়ানো দরকার।
হুম
শুধু এই যে আমাদের বাজার বাড়ানো সেটার জন্যই নয়। তো এখন এটা খুব দ্রুত করতে হবে, তার কারণ কোনো ঝুঁকি যদি এসে যায়, মানে আমরা চাই না যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কোনো সমস্যা থাকুক, কিন্তু তারপরে সমস্যা থাকতেই পারে।
হুম হুম। জি
তার কারণ আমাদের যারা প্রতিযোগী তারা তো সর্বোচ্চ চেষ্টা করে যে বাংলাদেশ যাতে একটা বিপদে পড়ে।
হুম। জি
এই সুযোগ আমি মনে করি যে এই বিষয়টা খোলাখুলিভাবে আলাপ আলোচনা করা দরকার।
জি
এবং এই এই বিষয়টা মাথায় রেখে আমাদের এই ব্যবসায়ী সম্প্রদায়ের সঙ্গে সরকারের একটা যৌথ কৌশল তৈরি করা দরকার, তৈরি করে তারপরে আলাপ আলোচনা করা দরকার।
জি।
এর পাশাপাশি অপ্রচলিত যে বাজারগুলো রয়েছে সেগুলোর জন্য কি কৌশল হবে সেটার জন্য সরকারের সঙ্গে ব্যবসায়ী যারা মহল রয়েছেন, সংগঠনগুলো রয়েছেন, তাদের সঙ্গে আরো আলোচনা বাড়াতে হবে, ঘন ঘন বৈঠক করতে হবে এবং খোলাখুলিভাবে আলোচনা করতে হবে যে আসলে ব্যবসায়ীরা কি চান।
হুম
বিশেষ করে আমাদের যে ফরেন মিশনগুলো আছে সেই মিশনগুলোর যে কমার্শিয়াল উইং সেগুলোকে আর একটু স্ট্রেংথেন করতে হবে।
হুম হুম
এবং এর পাশাপাশি যে দেশগুলোতে আসলে কমার্শিয়াল উইং নেই, তো সেই জায়গাতে যারা ভালো করছে তো তাদেরকে ইনসেন্টিভ দিতে হবে।
হুম।
এভাবে করে আমাদের একটা যৌথ কর্মপ্রক্রিয়া বা কৌশল তৈরি করতে হবে।
জি। আর কর্ম প্রক্রিয়ার পরে আমরা কিন্তু আসলে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এখনো ওইরকম সাকসেসফুলি কমপ্লিটেড হতে দেখিনি কারোর সাথে। এক্ষেত্রে ফ্রি ট্রেড এগ্রিমেন্টটাকে ফোকাস দেওয়া উচিত কিনা, এবং যদি ছোট দেশও হয়ে থাকে সেটাও তো আমাদের দেশের রপ্তানির ক্ষেত্রে সাহায্য করবে।
হ্যাঁ, এই জায়গাতে আমাদের প্রথম টার্গেট করতে হবে ইউরোপিয়ান ইউনিয়নকে। তার কারণ ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু গত 2-3 বছর আগেও ওরকম চায়নি বাংলাদেশের সঙ্গে কোনো একটা মুক্ত বাণিজ্য চুক্তি হোক, কিন্তু এখন তারা রাজি, বা তারা অন্তত তাদের মনের মধ্যে কোনো কোনো সেরকম কোনো বাধা নেই।
আচ্ছা। আচ্ছা। হুম
তো এটা করতে হবে, যুক্তরাজ্যের সঙ্গে করতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে অবশ্যই এটা প্রয়োজন, তার কারণ এটা বড় বাজার।
হুম হুম
এর পাশাপাশি যে আলোচনাগুলো হচ্ছে বিশেষ করে যে জাপান এবং সাউথ কোরিয়ার সঙ্গে, তো সেটা একটু এক্সপেডাইট করা দরকার, মালয়েশিয়ার সাথে করা সম্ভব।
হুম হুম
এবং আমার মনে হয় যে চীনের সঙ্গে আসলে এটা করতে হবে।
জি।
তো এইভাবে কয়েকটা অন্তত 8টা 10টা জায়গার সঙ্গে যদি আমরা মুক্ত বাণিজ্য চুক্তি করতে পারি, তাহলে আস্তে আস্তে আমাদের কিন্তু এই ট্রেড রেজিমটা অনেকটাই রিল্যাক্সড হবে। তখন কিন্তু আমাদের আর এই ঝুঁকিগুলো বা ঝামেলাগুলো থাকবে না।
জি।
তো এইভাবে আমাদের আসলে চিন্তা করা উচিত এবং সে যত দ্রুত সম্ভব এটাকে এটা বাস্তবায়নের রূপ দেওয়া উচিত।
জি, আপনি একটু আগে বলেছেন যে আসলে একটি টিম গঠন করা উচিত। এখন আসি যে নেগোসিয়েশন টিম, ভালো একটি টিম করার জন্য, ভাইব্রেন্ট টিম করার জন্য, যারা বাংলাদেশের বাণিজ্যকে আরও সামনের দিকে নিয়ে যাবে, এরকম টিম করার জন্য আপনার মধ্যে কি কি কোয়ালিফিকেশন থাকা দরকার?
আমি মনে করি যে এটা আসলে লিড করতে পারে মূলত এই ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন, হ্যাঁ, তার কারণ তারা কিন্তু স্পেশালাইজড একটা বডি।
হুম।
এবং এর পাশাপাশি বাণিজ্য মন্ত্রণালয় যারা আসলে এই রপ্তানি নিয়ে কাজ করছেন, মূলত ওই যে উইং, সেই উইং এর হেড আসলে এখানে কাজ করবেন।
হুম।
এটা একটা। এবং এর পাশাপাশি আমাদের যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছেন, তো তাদেরকে এর মধ্যে নিতে হবে। এর পাশাপাশি আমাদের বিশেষজ্ঞ বা অধ্যাপক যারা রয়েছেন, যারা অর্থনীতিতে কাজ করছেন, তাদের নিয়ে যারা আসলে এই বাণিজ্যের সঙ্গে গবেষণায় যুক্ত, তো তাদেরকে যদি আমরা নিতে পারি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাজ হবে।
হুম।
আর পাশাপাশি আমাদের কিছু ট্রেনিংও দরকার।
জি।
তা এই মুহূর্তে আমি যতটুকু জানি যে নেগোসিয়েশন নিয়ে আসলে সেরকম কোনো ট্রেনিং বাংলাদেশে নেই, কেউ এটা করে না।
জি। জি।
তো এখন আমরা যদি এখানে আমাদের যারা বিভিন্ন দেশে যারা পড়ান বা এই কাজগুলো যারা করেন, তো তাদেরকে যদি আমরা নিয়ে এসে অন্তত কিছু ডামি ট্রেনিংটা দিই, মানে অন্তত নেগোসিয়েশনের জন্য মক প্র্যাকটিসগুলো করি, তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি যে এখানে অনেকটা এগিয়ে যাব।
হুম। হুম।
তবে এটার জন্য সবচাইতে ভালো উপায় হলো যে অন্তত ছোট কিছু দেশের সঙ্গে যদি আমরা অন্তত মুক্ত বাণিজ্য চুক্তি করতে পারি, তাহলে ওই এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে বড় দেশের সঙ্গে সেটাকে ব্যবহার করতে হবে।
জি। জি, আপাতত সবশেষ এটা দিয়ে শেষ করতে চাই, যুক্তরাষ্ট্রের সাথে এখনো দরজা খোলা আছে আমাদের বাণিজ্যের, তাই তো?
হ্যাঁ, অবশ্যই খোলা রয়েছে এবং সেটা আমাদের খুব বেশি হাতে সময় নেই, এর মধ্যে কাজগুলো করতে হবে।
হুম। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Bangladesh Institute of International and Strategic Studies BIS এর গবেষণা পরিচালক ও অর্থনীতিবিদ ডক্টর মাহফুজ কবির। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।